আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে এসে পড়েছি রান্না বান্না করার জন্য। এক চুলায় আমার মাছ হচ্ছে, আরেক চুলায় আমার মাছ ভাজা হচ্ছে, আরেক জায়গা দিয়ে আমি আলু ভর্তা করার জন্য আলু সিদ্ধ করে রেখেছি। এখানে আমি রুই মাছ রান্না করতেছি, একটু আলু কেটে ঝোল ঝোল রান্না করব, সেই স্বাদ হবে। কিন্তু দেখতে সেই স্বাদ হলেও খেতে কিন্তু আসলে সেই স্বাদ ছিল না। সেই দিনের এই খাবারটা মোটেও ভালো ছিল না, মোটেও ভালো লাগেনি। কিন্তু আরেকটা খাবার আমি রান্না করেছি, এই যে চিংড়ি মাছ দিয়ে হচ্ছে, কি জানি ভুলে গেছি। যাই হোক, আমার অপর পাশে ভাত হচ্ছিল আর আমি এখানে চিংড়ি দিয়ে ও জাতীয় ফুল, জাতীয় ফুলের যেই লতাটা ছিল সেই লতাটা রান্না করতেছিলাম। সেই স্বাদের, কারা কারা খেয়েছেন যেই মানে এই খাবারটা আমাকে প্লিজ একটু জানাবেন। জানি জানি জানাবেন না, তারপরে বললাম এই আর কি। দেখেন তো কি সুন্দর হয়েছে। আমি আবার সুন্দর মতন তল থেকে ভেতর থেকে উঠি খুঁচিয়ে খুঁচিয়ে মাছগুলো উপরে সাজিয়ে দিয়েছি, যাতে ভিডিওতে দেখতে সুন্দর লাগে। কি সুন্দর কালারফুল লাগতেছে, সবুজের ভিতরে লাল লাল। যাই হোক, এই পাশে আরেকটা আমি খাবার রান্না করেছিলাম, সেটা হচ্ছে গুঁড়া মাছ। কি দিয়ে রান্না করেছিলাম? আলু দিয়ে, তারপরে হচ্ছে টমেটো দিয়ে, ধনিয়া পাতা দিয়ে। আর আমার চরম ফেভারিট একটা খাবার, সেটা হচ্ছে ইলিশ মাছের মাথা ভর্তা মরিচ দিয়ে। আর দেখেন বিকালের আকাশটা কত সুন্দর, ছাদে উঠেছিলাম, ওই যে প্লেন যাচ্ছে, ভালো থাকুক যারা প্লেনে যাচ্ছে। আর বিকেলবেলা আমি যখন ছাদে উঠেছিলাম একটা কাজ করার জন্য, সেটা হচ্ছে আমার টবে গাছ লাগানোর জন্য আমি মাটি প্রস্তুত করতেছিলাম। এখানে মাটি, কাঠের ঘুড়া গুঁড়া, ভার্মি কম্পোস্ট, তারপরে হচ্ছে ডিমের খোসা পাউডার ইত্যাদি ইত্যাদি যা প্রয়োজনীয় জিনিসপত্র আছে, পচা জিনিসপত্র হাবিজাবি, এই সব কিছু একদম মিক্সচার করে আমি সুন্দর মতন একটা গাছ লাগিয়েছিলাম। এই তো আমার মেয়েটা আমার কাজে সাহায্য করতেছে, মাটিটাকে মিক্স করতেছে। আসলে সাহায্য করতেছে কিনা বুঝতে পারতেছি না, আমার খুবই বিরক্ত লাগতেছিল তখন। যাই হোক, এখন আমি এই যে বোতলটা কেটে নিয়ে আসছি ঘর থেকে, সেই বোতলে আমি এখন আমি মাটিটা দেব। মাটিটা দিয়ে তারপরে কতগুলো আগে হচ্ছে পচা জিনিস দেব, ঘরের পচা জিনিস। এগুলো যে কি উপকার গাছের জন্য, ঘরের পচা জিনিস, ফেলনা জিনিস। যাই হোক, এখন আমি এগুলো দিয়ে নিলাম। তারপরে একে একে আমি এখন মাটি দিয়ে নেব, এটাকে পুরো ভরে মাটি দিয়ে নেব সুন্দর মতন। পুরোটা ভরে মাটি দিয়ে দিয়েছে। এই যে এখন আমি একটু আঙ্গুল দিয়ে ফোঁটা করে নিয়েছি। এখন আমি এই যে গাছটা বসিয়ে দেব, মরিচ গাছটা বসিয়ে দেব। এই গাছটা আমি আমার মায়ের বাসা থেকে এনেছিলাম, খুব সুন্দর একটা মরিচ। এটা হচ্ছে বোম্বাই মরিচ গাছ। সেই আমার ছোট ভাই সেটা এটা চারা করেছিল, আমি সেখান থেকে নিয়ে এসেছি একটা। দেখি কি অবস্থা হয়। এই তো আমার চারা লাগানো শেষ। এখন আমি পানি দিয়ে দেবো, সুন্দর মতন পানি দিয়ে দেবো, একটু একটু করে পানি দিয়ে দেবো, বেশি বেশি করে পানি দিয়ে দেবো, যাতে গাছটা ভালো মতন সুন্দরভাবে বাড়তে পারে, মাটির সাথে অ্যাডজাস্ট হতে পারে। যাই হোক, আপনারা সবাই আমার গাছের জন্য দোয়া করবেন যাতে আমি এই গাছের মরিচ খেতে পারি। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।